7 নং আমিদি ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক। এই যে সালাউদ্দিন বিভিন্ন সময় বিভিন্ন মব সৃষ্টি করে আমাদের যারা সাধারণ মানুষ আছে তাদেরকে হয়রানি করছে। বিভিন্ন লোককে বিভিন্ন সময় তকমা দিচ্ছে সে আওয়ামী লীগের লোক। আমরা বিএনপি করি, এত 17 বছর আমরা মাঠে ময়দানে কাজ করছি, বিভিন্ন প্রোগ্রাম করছি আমরা। এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা জানি না কে আওয়ামী লীগ করে, কিন্তু সালাউদ্দিন আর তার কথিত দুই মামা তারা জানে যে কে আওয়ামী লীগ করে। এই যে আমাদের বিএনপির প্রবীণ নেতা, এইখানে আমাদের শাহিন ভাই আছে, বাবুল ভাই আছে, তারা দীর্ঘদিন আমাদের সাথে একই সাথে রাজপথে বিএনপির সাথে আন্দোলন করে সংগ্রাম করে যাচ্ছে। কিন্তু এই সালাউদ্দিন আর তার কথিত মামা নুরনবী, তারা এলাকায় বিভিন্ন সময় মব সৃষ্টি করছে, সাধারণ মানুষকে ধরছে। একজনের মব সৃষ্টির মাধ্যমে বলে যে তুমি আমার মামার কাছে যাও, মামার কাছে গেলে সমাধান হয়ে যাবে। তারা তিনজনে মিলে একটা চক্রভাবে আমাদের যে সাধারণ মানুষ আছে তাদের হয়রানি করছে। এই যে আমাদের বিএনপি নেতা, প্রবীণ নেতা, তাদের কাছে জিজ্ঞেস করেন যে সালাউদ্দিন কোন ধরনের লোক। কিছুদিন আগে গতকালকে আমার আব্বার নামে একটা নিউজ করছে যে আমার আব্বা আওয়ামী লীগের নেতা। আমার আব্বা কোনোদিন আওয়ামী লীগের কোনো পদ নাই, পদবি নেই। আমার আব্বা দীর্ঘ 30 বছর প্রবাস ছিল, উনি বিদেশ ছিল, উনি 19-এর পরে বাংলাদেশে আসছে। তো উনি কিভাবে আওয়ামী লীগের সাথে যুক্ত? ওনার নাই পদ পদবি কোনো কিছু নাই, কিন্তু আমার আব্বারে উনি আওয়ামী লীগ বানাই ফেলছে যে আমার আব্বারে ধরানোর জন্য উনি আনছে, লোক আনছে, উনি অলরেডি ধরাইছে। এইখানে সাধারণ কত মানুষ সাথে এদের কাছে জিজ্ঞেস করেন, ওই দিন কোনো পুলিশ কোনো লোককে গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার করছে? কোনো গ্রেপ্তার করে নাই। উনি পুলিশের বিরুদ্ধে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে যে পুলিশ টাকার বিনিময়ে যে আসামিকে ছেড়ে দিয়েছে, কিন্তু এইখানে সম্পূর্ণ পুলিশকে অপবাদ দিছে। আমাদের এখানে সাধারণ মানুষ আছে, পুলিশের সাথে উনি খারাপ ব্যবহার করেছে, তুই তাই যা অকথ্য ভাষায় গালিগালাজ আছে, মা বাপ নিয়ে যে তোর ফাইরালামু সিরালামু এই ধরনের গালিগালাজ করছে। এই যে আমাদের বাজারিক ব্যবসায়ী বাবুল ভাই, উনি এইখানে ছিল, ওনার কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন। এই যে আমাদের আমিন কাকা, উনি বিএনপির একজন প্রবীণ নেতা, দীর্ঘ সংগ্রামে মাঠে ময়দানে আমাদের সাথে রাজপথে আছে। উনি ওনার কাছ থেকে নিলে জানতে পারবেন। ওই যে আমিনুল আছে, ওর কাছ থেকে। আমি চাই সালাউদ্দিনের 7 দিনের ভিতরে গ্রেপ্তার হোক। আমাদের আইন সম্মান করে আমাদের রাষ্ট্রের স্তম্ভ।
বিচার চাই, বিচার চাই।
সালাউদ্দিন বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সালাউদ্দিন বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সালাউদ্দিন বিচার চাই। সে আওয়ামী লীগের আমল, সে আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত উনি। আমরা চাই ওনার বিচার 7 দিনের ভিতরে অবিলম্বে ওনাকে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে, কারণ উনি আমাদের আইন প্রশাসনের উপরে উনি হামলা করেছে। আমি ওর বিচার চাই। আমি।